আমরা এখন এসেছি অ্যারেবিয়ান ঘোড়ার সামনে। এগুলি হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া। এদের বিস্তৃতি বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে এদেরকে পাওয়া যায়, দেখা যায়। এদের স্বভাব যুগ যুগ ধরে মানুষ নির্দিষ্ট কাজের জন্য ঘোড়ার প্রজনন করিয়েছে। গৃহপালিত ঘোড়ার কেশর আছে যা দুই পাশে ঝরে পড়ে। ঘোড়ার পা লম্বা এবং এক খুর বিশিষ্ট। এদের পা হালকা এবং দৌড়ানোর সময় সহজে ভাঁজ করতে পারে। একটি ঘোড়া প্রায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং প্রচুর প্রাণ শক্তি আছে এদের। ঘোড়ার দৃষ্টি খুব তীক্ষ্ণ এবং চতুর্দিকে নিজেদের আপদ বিপদ আঁচ করতে এবং দেখতে পারে। এদের শ্রবণ ও ঘ্রাণ শক্তি ভালো। দেহের দৈর্ঘ্য 2 থেকে 2.1 মিটার, লেজ 49 সেন্টিমিটার এবং ওজন 275 থেকে 350 কেজি। এরা পাতা, ফুল, ফল, বীজের মোচা, গাছের ছাল, কন্দ এবং ঘাস খেয়ে থাকে। এদের আয়ুষ্কাল 25 বছর হয়ে থাকে। এই অ্যারাবিয়ান ঘোড়াগুলো একটু দেখতে আমাদের বাংলাদেশ ঘোড়ার থেকে একটু আলাদা রকমের দেখতে। এদের উচ্চতা বেশি এবং এদের গলার উপরে প্রচুর পরিমাণে লোম আছে। আপনারা দেখতে থাকুন, এখানে কয়েকটি ঘোড়া আছে, দেখতে থাকুন। আমরা এখন এসেছি, যেখানে এসেছি আমরা এখানে কয়েকটা জেব্রা দেখতে পাচ্ছি। জেব্রা সাধারণত কমন হয়ে থাকে, দেখতে সব দেশের জেব্রা একই রকম। এদের বিস্তৃতি সুদান, সোমালিয়া, জাম্বিয়া ও দক্ষিণ আফ্রিকাতে। এদের বর্ণনা স্বভাব সাধারণত দেখতে অনেকটা ঘোড়ার মতো। এদের পিঠের উপর দিক থেকে পেটের নিচের দিকে কালো সাদা দাগ রয়েছে। প্রজাতির উপর ভিত্তি করে দাগের ভিন্নতা থাকে। মাথা থেকে দেহ পর্যন্ত 2.15 থেকে 2.75 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং লেজের দৈর্ঘ্য 0.5 মিটার। দৈহিক ওজন 235 থেকে 405 কেজি। স্ত্রী অপেক্ষা পুরুষের ওজন বেশি। খাদ্যাভ্যাস, এরা ঘাস, পাতা, ফলের খোসা ও শস্য দানা খেয়ে থাকে। পুরুষ 2 বছর এবং স্ত্রী 1.6 বছর বয়সপ্রাপ্ত হয়। এদের আয়ুষ্কাল 25 থেকে 30 বছর। জেব্রা অরিজিনালি দেখতে অনেক সুন্দর। আমরা জেব্রা দেখতে এখানে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা খুব উপভোগ করছে, কারণ জেব্রা এর আগে ওরা দেখেনি কখনো। ওরা জেব্রাকে ঘোড়া বলে প্রথমে খুব উৎসাহিত হয়ে লাফ দিয়ে বলেছিল আমরা ঘোড়ার কাছে এসেছি, কিন্তু পরে আমি ওদেরকে বললাম না, এরা ঘোড়া না, এরা হচ্ছে জেব্রা। তো ঠিক আছে, আপনারা জেব্রা দেখতে থাকুন, আমরা আছি চিড়িয়াখানায়, ঢাকা চিড়িয়াখানায়।
এই যে এখানে আছে হলো সজারু, দেখতে পাচ্ছেন সজারু ঘুমিয়ে আছে, নড়াচড়া করছে না। সজারুর শরীরে কাটার মতো দেখা যাচ্ছে অনেকগুলো। এর নাম কি? সজারু। আমরা এখন এমন একটা প্রাণীর সামনে দাঁড়িয়ে আছি, যে প্রাণীটা হচ্ছে পৃথিবীতে সবচাইতে স্থলে বসবাসরত প্রাণীদের মধ্যে লম্বা এবং বড় রোমন্থনকারী উট সদৃশ প্রাণী। এদের বিস্তৃত হচ্ছে আফ্রিকা মহাদেশের মধ্যাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চলে। এদের লম্বা গলা ও পা, শিং সদৃশ ও ওসিকনস এবং ডোরাকাটা দাগ যুক্ত দেহের গঠন উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এরা একসঙ্গে প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে পারে, ফলে শুষ্ক ও জেলা ভূমিহীন স্থানে দীর্ঘ সময় কাটাতে পারে। পুরুষ উচ্চতা 5 থেকে 6 মিটার এবং স্ত্রী 14 থেকে 18 হয়। গড়ে পুরুষ 1600 কেজি এবং স্ত্রী 1200 কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে। খাদ্যাভ্যাসে এদের রয়েছে সবুজ ঘাস, গাছের পাতা, শাকসবজি, দানাদার খাদ্য, ফলমূল। দাঁড়ানো অবস্থায় একটি বাচ্চা প্রসব করে থাকে। জীবনকাল প্রায় 25 বছর। জিরাফ দেখতে আসলে খুবই সুন্দর। ঢাকা চিড়িয়াখানায় আসলে জিরাফ না দেখলে একটা কি যেন দেখি না, কি যেন দেখি না এরকম মনে হয়। জিরাফটা হচ্ছে আলাদা ধরনের একটা প্রাণী, কারণ এর উচ্চতা অনেক বেশি। এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার সেবন করে গাছ থেকে। এই জন্য এই জিরাফ দেখার জন্য বহু দূর থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই ঢাকা চিড়িয়াখানায় চলে আসে। আজকে আমরা ঢাকা চিড়িয়াখানায় রয়েছি, আমরা বিভিন্ন ধরনের প্রাণী দেখছি, আপনারা দেখতে থাকুন। দীর্ঘ 4 ঘন্টা ঢাকা চিড়িয়াখানা অবস্থান শেষে আমরা এইমাত্র শেষ করলাম সবকিছু দেখার। আসলে আজকে প্রচন্ড গরম পড়েছিল, প্রচন্ড তাপদাহ, বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানায় আসা আসলে সবকিছুই তো বাচ্চাদের জন্য। আর আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করার, কারণ বাচ্চারা যদি আনন্দ পায়, খুশি থাকে, তাহলে আমার খুব ভালো লাগে। প্রত্যেকটা বাবা মারই ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে। তো আমি ঢাকা চিড়িয়াখানায় এসেছিলাম আমার 3 সন্তানকে নিয়ে এবং আমার আম্মাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে। আমরা দিন শেষে 4-5 ঘন্টা চিড়িয়াখানায় অবস্থান করে এখন বের হয়ে যাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো অনেক কিছু দেখতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।